Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো 22শে জানুয়ারি, আর এখন টাইম হচ্ছে সকালের 9টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল হতে না হতে চারিদিকে কাজের তোড়জোড় স্টার্ট হয়ে গেছে। মাসি ঢুকে গেছে কিচেনে, আর মা আর আন্টি দুজনে মিলে ঢুকে গেছে একটু আমাদের সামনের রুমটা পরিষ্কার করাকরি করতে। আমার এখন জাস্ট মুখ ধোয়া হয়েছে, এখন আমি যাবো স্নানে। তার আগে কি কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করে দিই একটু। স্নানে ঢুকে গেলে সব কিছুই হয়ে যাবে। দিদি এখন নিয়ে বসেছে এতগুলো হেনা, ও নাকি চুলে করবে। আমি বাড়ি থেকে আসার সময় অনেকগুলো হেনা নিয়ে এসেছিলাম, আর ও মাঝখানে যখন বৌদির আশীর্বাদ হয়েছিল বাড়ি চলে গেছিলো, তো সেখান থেকে আমাকে ফোন করে বলছে তুই লাগাবি না, আমি যখন আসবো তুই একসাথে লাগাবি। আজকে যে হেনাটাও লাগাচ্ছে ও দুদিন আগে ভিজিয়ে রেখেছিল, কালকে দিনটা আমরা বাজার চলে গেছিলাম, আমরা লাগানো হয়নি, তো আজকে এখন সকাল সকালে লাগিয়ে নিচ্ছে। তো আমিও আজকে হেনা করবো, আমার হেনাটাও অবশ্য ভেজানো হয়নি, তো আমি স্নান করে এসে ভিজিয়ে তারপর লাগাবো। আমি এমনিও গোটা রাত্রেও ভিজিয়ে রাখি না, কালকে অনেক ঠান্ডা হয়ে যায়, আর তখন মাথায় লাগলে আমার সর্দি পেয়ে যেতে পারে। এমনি কালকে গলাটা একটু খুসখুস করছিল। তো চলো এখন মাসি টাসি মানে মাসি কি করছে দেখে নাও, তারপর আমারটা তোমরা দেখতে পাবে সারাদিন। এখানে মাসি দেখো পেঁয়াজ কুচি কুচি করছে, আর এদিকে আমাদের কাটা হয়েছে হলো আলু, বিনস অ্যান্ড এখানে হলো টমেটো, আর এখানে আমাদের পাস্তা বয়েল করতে দিয়ে দিচ্ছে। এটা পাস্তা না ম্যাক্রোনি বুঝতে পারছি না, কি বলে এটাকে, তোমরা আমাকে কমেন্ট করে বলবে তো, আমি তো পাস্তাই বলি এটাকেও। সকাল সকাল আমাদেরকে খুশি দিয়ে দিচ্ছে এতগুলো, যখন বগরি দেখলাম সকালে খুশি হয়ে গেছে আমি আর দিদি দুজনেই। দেখো কতগুলো, ভালো করে ধুয়ে এটা রোদে দিয়ে দেবো।
কাল থেকে একটু একটু লোকজন আসা শুরু হয়ে যাবে, যার জন্য এই জায়গাগুলো মা আর আন্টি মিলে পরিষ্কার করে নিয়েছে। আর এটা হলো আমার দাদার বেডরুম, এই রুমটাকে ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে, কারণ কি দুদিন পর দাদার বিয়ে, তারপর তো আবার নতুন বৌদি এসে পড়বে, এই রুমে থাকবে। আর দিদি এদিকে হেনা লাগানো স্টার্ট করেই দিয়েছিল, তারপর মনে করেছে যে ও লাগানোর আগে ও যদি মাকে আর আন্টিকে একটু লাগিয়ে দেয় তাহলে ওরা কাজ করতে করতে এটা শুকিয়ে যাবে।
এই তো আমাদের ছোট্ট পুচকিটা, যে পুটুর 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 কথা বলে। হ্যাঁ? কি লাগায় এগুলা? কি লাগায়?
হাঁসের গু।
ছি ছি না? তোমাকে লাগিয়ে দেবো এখানে। কি? বাহ।
মার মাথায় হেনাটা কমপ্লিট লাগিয়ে এখন দিদি বসে গেছে আন্টির মাথায় হেনাটা লাগিয়ে দেওয়ার জন্য। আর আন্টি চুপচাপ বসে আছে, কারণ কি যখন হেনাটা লাগায় মাথাটা কিন্তু অনেক শান্তি লাগে।
এখন হট সিটে বসেছে আমাদের আন্টি।
এটা রাজারা পরা দেবো আর নিচে।
মাকে আর আন্টিকে কমপ্লিট লাগিয়ে দেওয়ার পর এবার দিদি নিজের চুলে অ্যাপ্লাই করার জন্য দাঁড়িয়ে গেছে। আর ও আমাকে বলছিল আমাকে ভিডিওতে নিবি না, আমাকে অনেক বেশি খারাপ লাগছে দেখতে, কিন্তু আমি তো নাছোড়বান্দা, আমি ওকে নেবো তো নেবই। তো দেখো ও লাস্টে যখন দেখছে যে আমি ওর ফেসটাকে কভার করতে এসে পড়েছি, ও নাচতে নাচতে অন্যদিকে চলে গেছে। ও ভেবেছে হয়তো যে আমি ওর ফেসটা কভার করতে পারছি না, কিন্তু দেখো আয়নায় ওর মুখটা পুরোপুরি দেখা যাচ্ছে। আর আমার অনেক মজা লাগছিল।
হয়ে গেছে না সিদ্ধ মোটামুটি, নাকি আরো হইব?
আর একটু হইব।
আরো হইব না? বহুত টাইম লাগে না সিদ্ধ হতে এগুলা?
কুকার দিলে ধমাধম হয়ে যাবে।
মাসি বসিয়ে দিয়েছে আলুটা আর বিনটা ফ্রাই করতে, আর এখানে তো সেদ্ধ হয়ে গেছে। মা, আন্টি, দিদি ওদের হেনা লাগানো হয়ে গেছে। এদিকে মাসি তো বসিয়ে দিয়েছে পাস্তাটা রেডি করতে। তো চলো আমি যাই, আগে স্নানটা করে আসি, তারপর আমারও হেনা করতে হবে। তো আসি, তারপর দেখা হচ্ছে আবার। আমার স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন আমি দেখো এই এখানে মেহেন্দিগুলো নিয়ে নিয়েছি। 4টা প্যাকেট এনেছিলাম, ছোটো ছোটো প্যাকেট, আর একটু একটু হয়েছে, 4 প্যাকেট একটু একটু হয়েছে। আর এখানে জলটা বসিয়ে দিচ্ছি আমি। আমি বাড়িতে যেভাবে বানিয়েছিলাম আর কি হেনার জন্য জলটা, সেভাবে করেছি। শুধু এখানের মধ্যে আমি কফি পাইনি, তার জন্য একটু চা পাতা দিয়ে দিয়েছি। আর ওটা দিয়ে এখন আমি এটা কালারটা করে নেব। তারপর চলো গুলিয়ে টুলিয়ে নিই, ওই গরম গরম থাকা অবস্থাতে চুলে লাগিয়ে নেবো। তো চলো দিদিটা তো লাগানো হয়ে গেছে, আর হয়তো এখন শুকিয়েও গেছে, এখন শুধু আমার লাগানোটা বাকি। এদিকে আমার স্নান হয়ে গেছে, শুধু একটু পরে যখন শুকিয়ে যাবে তখন শুধু আমি চুলটা ধুয়ে নেবো। তো চলো এখানে জলটা ফুটেই গেছে, আমি ধামাধাম করে মিশিয়ে নিই। হ্যান্ড গ্লাভস নিয়ে বসে গেছি, আর আমার মোটামুটি পুরা ভালো করে মেশানো হয়ে গেছে। জাস্ট একটু মেশাবো, মানে একটু জল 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 হয়ে যাচ্ছে, একটু মিশিয়ে নেব। তারপর এটাকে অ্যাপ্লাই করে নেবো চুলে। কবে থেকে যেটা নিয়ে বসে আছি, দিদি যদি রাগ না হতো আমার উপরে তাহলে ও যখন ডিগবয় ছিল আমি তখনই এটা লাগিয়ে নিতে পারতাম, কিন্তু ও রাগ হওয়াতে জিনিসটা আমার হয়ে ওঠেনি আর কি। আমি ভাবছিলাম যে না, ও চাইছে যে যেদিনকা মানে ও আর আমি একসাথে করব, কিন্তু আজকে সকাল সকালেও করে নিয়েছে আর আমি এখন করছি। হয়ে গেছে, এখন চলো অ্যাপ্লাই করি। হ্যান্ড গ্লাভসটা পরে নিই, বেশি জল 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 হয়ে গেলে আবার এদিকে এদিকে পড়ে যায়, তাই বেশি নরমও করিনি, বেশি থিকও রাখিনি। যেটা করেছি ওটা একেবারে আমার মনে হচ্ছে পারফেক্টই আছে। তো চলো লাগিয়ে নিই এখন, এটা পরে নিই। এটা অলরেডি আজকে দিদি সকালে ইউজ করেছিল, তার জন্য এটা রংটা এরকম হয়ে গেছে।
এটা সবজি
গালাগুলো তো ঢুকানো না, আরেকটা হইব
আছে তাই না? ওই যে আছে না সব।
লাগিয়ে নিয়েছি। চলো এবার অ্যাপ্লাই করি।
চলো, হয়ে গেছে আমার হেনা লাগানো, এখন এটা খালি শুকানোর বাকি আছে। দিদি তো মোটামুটি শুকিয়ে গেছে।
আমারটা শুকিয়ে গেছে, আমি এখন পুঁই শাক কাটছি এখানে বসে বসে।
পুঁই শাকটা কি তুই বানাবিও? তুই বানাবি? তুই বানা শুটকি দিয়া, তুই তো ভালোই পারস।
আর ভালো না হলে যদি কোর্স ভালো হয়নি,
ভালো হইব, এটা আমার এটা পূর্ণ বিশ্বাস যে তুই আজকাল ভালোই বানাতে পারস।
বাপরে বাপ, পূর্ণ বিশ্বাস।
তো চলো, এটা কতগুলো বেশি না রে, একটুই একদম পুঁইগুটি না, পুঁইগুটি একদম একটু একটু।
এই ডাটাগুলো একদম পুরো শুকিয়ে গেছে। আমার মোবাইলটা একটু নিয়ে না।
তো চলো, এই শুকানো অব্দি আমি একটু রোদে বসে থাকি, রোদে বসে যত শুকিয়ে যাবে।
এর ভিতরে শীট আছে তো, এই যে একটা শীট দেখো, ফেলে দাও।
মাকে দাও, মাকে লাগিয়ে দাও, মাকে লাগিয়ে দাও। এরম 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 মার লোক এগুলো ফাইজলামি করে না মনে হয় ও।
দেখো, मेरी हाथों में मेहंदी है मेरे लाल।
আমি লাগাবো না, আমি লাগাই না,
লাগে মার হাতে লাগিয়ে দাও, মেহেন্দি লাগিয়ে দাও,
মার পায়ে লাগাই দাও, না মার মুখে লাগাই দাও।
একটু লাগিয়ে দাও, লাগিয়ে দাও
লাগাবো না, না।
লাগা না, এমন কেন করো?
না, লাগে না একটু, এমন করো,
হিংসুটি বুড়ি। দেখ মাসি এখানে বইয়া বইয়া এখানে কি ফেলাইছে।
মায়ের লাগিয়ে দাও,
আমি বিট দিয়া
দাও, আমাকে লাগিয়ে দাও, তুমি হাতে নিয়েছো তো আমাকে লাগিয়ে দেওয়ার জন্য লাগিয়ে দাও। ও মা, এত সুন্দর মেহেন্দি না? কালকে আমাদের বাড়িতে সমস্ত অতিথিরা এসে পড়বে। আর দেখতে পাচ্ছ আজকে এখানে প্যান্ডেল করার জন্য ত্রিপল নিয়ে এসেছে, রশি নিয়ে এসে পড়েছে, একটু পরে হয়তো কাপড় নিয়ে আসবে। আর এত লোকজন, এত তো বিছানা আমাদের বাড়িতেই নেই, আর ঢালাই বিছানা হবে ওটার জন্য। আমাদের যেহেতু ভবন আছে, ভবন থেকে দেখো এগুলো ডানলপ নিয়ে আসা হয়েছে। এখানে দেখো এতগুলো কম্বল কাঁথা সবকিছু নিয়ে আসা হয়েছে, সবই কিন্তু আমাদের ভবনের। তুই মায়ের মেরে দিদি, তুই পর সবগুলা,
তুই মায়ের
তুই মায়ের মেরে, তুই সব পর। তুই পড়তে পড়তে যখন আমার ধুচাই যাবো তারপর আমার দেয়া দিস মা। ওর পড়া হয়ে গেলে তারপরে যখন লাস্টে বাচ্চা করে থাকবো তখন আমার দিও মা, তারপরে আমার দিও মা। আমি তো তোমার কেউ হই না, বড় মেয়ে তোমার সবকিছু হয়, পরে দিও। ওর পরে দেওয়ার পরে যদি বাঁচে তাহলে আমার দিও। এখন এই পুরো একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে, যখন প্যান্ডেল করা শুরু হবে তখন তো আরো বেশি মজা লাগবে।
থোড়ে দিন রে।
কাটো কাটো দেখ।
হয়ে এলো। দাদা একদম আজকে ফেশিয়াল টেশিয়াল করে এসে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
গেছে গেন্ডা গেন্ডা।
পড়েছে। জামাই দেখ, দাদা দেখ, তুই কেন চশমা পরে যাবি রে বিয়া করতে?
হুম।
হ্যাঁ, ওটা ও সাদাটা পরবি,
ও ইসমাইল হবো।
এটা তো পড়ুন, কিনছি না এটা।
এটা পরবি যে।
শালা উমা, এটা কি ফার্স্ট কে হয়?
দেখা দেখা। হুম।
শালা দামি দামি জিনিস পরে রে। কালকে আজকে সবার লাগে কথা হয়েছে, কালকে সবাই আইবো, পিসি ওরা, মাহি ওরা, বৌদি ওরা সবে।
কালকে মানে পুরো ঘর ফুল।
কালকে মজা লাগবো কিন্তু, সত্যি কথা। এক্ষুনি তো বিয়ে বিয়ে মনে হচ্ছে পুরো বাড়িটাতে। এ চেহারা এসে পড়েছে এখন, বাহ।
কি আমার
আর বাড়িতে যাইনি কোনো কিছু। আর আজকে জাস্ট মানে একদম হুলস্থুল করে বাজারে গেছিলাম।
ভাই, বহুত পয়সা আছে, তুই পাঠা।
আর আজকে যদি মেয়ের বিয়ে হতো তাহলে আমরা সবাই বসে এখানে তখন মেহেন্দি রসম করতাম, যেহেতু ছেলের বিয়ে আর মেহেন্দি রসম কি করবো, যার জন্য আমরা আমরা এখন বসে এখানে মেহেন্দি লাগিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সবাই আছে, সবাই।
কে হয়?
বুলিকে ডেকেছি একটু মেহেন্দি লাগিয়ে দেওয়ার জন্য, নেহাকে ডেকেছি একটু মেহেন্দি লাগিয়ে দেওয়ার জন্য।
ও স্যার জি নমস্কার।
তো আমরা যেহেতু বাজারে গেছিলাম তাই নেহা উর্মিকে লাগিয়ে দিচ্ছিল মেহেন্দি। আর এখন আমি স্টার্ট করবো।
টাইম বলেছে একটা, এসেছে একটা টাইম।
একটা পানের কথা না, পান পান।
টাইম বলেছে যখন ইচ্ছে আসো, টাইমের একদম পাঞ্চুয়াল না।
না থাকাটাই ভালো। ফ্রেন্ডশিপের কিসের লাগে তো টাইম মিলা চলতে লাগে, লাথি মারবো একদম।
এই নেহা, মিষ্টি পান কোথায়? মিষ্টি পান 10 টাকা, 15 টাকা।
একটু তো মিলাইতে লাগে, একটু তো মিলাইতে লাগে।
একটু মেলাতে লাগে না, নো, একটুকু মেলাতে লাগে না।
15 রুপিস। হেভি প্রফিট মানে কিন্তু পান বেচা জানিস কি না?
বলে এতদিন পরে এখন মনে হইতেছে আমাদের ঘরে একটা বিয়া বিয়া কইরা, রাইট?
শিখে শিখে আছে কি খালি ডিরেক্ট
ও তোর কিসে রে, তোর কিসে, তুই তোর কিসে?
পাইছি কথা।
এখন রাত্রে 9:30, জাস্ট আমার হাতে একটা লাইন দেওয়া হয়েছে, এটা যে কখন গিয়ে
এটা পাকিস্তানের ইন্ডিয়া, সরি।
ওই বেশি দেরি হলে থেকে দিস গাম ঘরে। নেহা বেশি দেরি হলে থেকে দিস গাম ঘরে।
ও বাবা, সকালবেলা দোকান তুমি কি খুলবা?
গোটা রাত্রে মেহেন্দি লাগায় কালকে সকাল যেতে গিয়া।
তারপর দেখবি দোকানে কাস্টমার মাল দেবে।
আমার জাস্ট একটা লাইন দেওয়া হয়েছে, ও দুটো লাইন স্টার্ট হয়েছে আর কি। আর মেহেন্দির উর্মির একটা হাত হয়েছে কমপ্লিট, আর এখন দিদি মনে হয় একটা হাত কমপ্লিট করবে। রাত্রের এখন 12টা 12:30 হবে, আমার তো কমপ্লিট হয়েছে এক হাতে মেহেন্দি করা, আর দিদিরও করা হয়ে গেছে।
সব দিয়েছিলি রে?
আর এখন দেখো মা আমাদের ডান হাতে আজকে লাগানো হয়েছে বলে মা এখন আমাকে দিদিকে একসাথে ভাত খাইয়ে দিচ্ছে রাতের 12:30টার সময়।
ডিম টিম খাবি না? আছে তো ডিম দিয়ে দেবো।
আর আমাদের মেহেন্দি আর্টিস্টরাও এখন আমাদের সাথে আছে।
মাথাটাও তো উঠাইলি না নিকিতা, কিছু উঠে না, আমার মাথাটা গেলে ওদিক থেকে উঠছিল।
আমাদের মেহেন্দি আর্টিস্টরা। আমাদের আন্টি এখন এত জোরে খেতে পেয়ে গেছে যে আন্টিকে দেখার সাথে সাথে আন্টি একটু দৌড় মেরেছে।
না, দেখ আমার দেখা।
তুমিও নিয়ে নাও।
নিম নিম।